দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
না না,
আচ্ছা, আর তোর কাছে মাপছে, আর অন্যটা যা যা ছাড়, অন্যটা গরু বেচাবো না, যা যা তুই যা, আজ বেচাবো না।
কয় দাঁত রে ভাই, কয় দাঁত?
কেবল দুটা দাঁত আছে বেটা,
বেটা বাচ্চা। দুধ কয় কেজি ভাই?
দুধ 3.5 কেজি দুধ আছে,
300 ফার আছে।
3.5 কেজি দুধ আছে। আচ্ছা, 3.5 কেজি দুধ আছে।
আরে হলে লেখাও তো,
আমরা দেখছিলাম এখানে গরুটি দাম করছেন মমিনুল ভাই।
কিচ্ছু নাই। আরে
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আমার কাছে কিচ্ছু নেই, যদি পারেন নিয়ে যাও। 4000 দাম, 3000 দাম
মমিনুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
নেবো,
কেমন আছেন?
আজ ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই ভাই কেনাকাটা করতেছি ভাই ভাইয়ের জন্য।
কেনাকাটা চলছে।
যাও। তাকে 3000 পারলে নাও, না পারলে
96 হলে দাও।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি শেষ ম্যাচ?
ইনি চাইছে 1 3 1 3 103।
সেটা তোমার লোক।
দাম করে না, না হ্যাঁ আছে না, সিংহে তো দুধটা হবে না, আরো নেবে
বাচ্চা কি বেটা?
বেটা।
বেটা বাচ্চা। দাঁতে কটা? দাঁতে দুধ কয় কেজি ভাই?
3.5 কেজি।
3.5 কেজি। দেখছিলাম এখানে
আর দেওয়া তো বলতে
দামাদামিটা চলছে।
ডিম মারি দেবি যারা। হ্যাঁ আছে না, কয়দিকে বাচ্চা এটা? আদের দেওয়া যাবে
কত বলছেন? কত কত চাইছে উনি?
92। ইনি চাই 95 চাইছে।
95। হ্যাঁ,
হয়ে গেল, হয়ে গেল।
এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল।
2 কম 1 লাখ, 2 কম 1 লাখ।
লেখাও লেখাও, এই ভাই লেখা।
মিসবাহুল। লাগাও লাগাও লাগাও।
মেজবাউল।
দিদার আলী, দিদার আলী।
তাহলে এটা হয়ে গেল।
হ্যাঁ, এটা হয়ে গেল ভাই। কি দাম দিয়েছেন ভাই? 10 ভাই 10।
6 দাঁত বয়স, বেটা বাচ্চা, ফেলাকবির বাচ্চা। দুধ কয় কেজি? 10 কেজি হবে লাই। 2-3 কেজি হবে রে মহিনুল ভাই।
বাছুর খাইছে না?
বাছুর খাইছে।
তাহলে বাছুর খাইছে, বাছুর গিলি খাইছে।
বাছুরে খিলাইছে। কত বলছেন আপনি? কত?
10।
কত চাইছে উনি শেষ ম্যাচ?
30।
30। এদিক তাকাও।
এটা কত ভাই?
দেখো বাচ্চা, দেখো বাচ্চা তো খালিয়া।
বাচ্চা কি? বাচ্চা কি? বেটা বাচ্চা। দাঁতে কটা? কটা কটা?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। 4 দাঁত।
দাম কি ভাই?
চাওয়া দাম কম, বেচা কিনা কম।
বেচা কিনা, বেচা কিনা।
চাষে বাবা 130 বাবা।
130। 100 দিলে হবে?
হ্যাঁ ঠিক আছে বাবা, থেকে গাড়ি এখনো উপরে আছে বাবা,
উপরে আছে।
এখনো উপরে আছে বাবা, পাওয়া লাগে।
কত বলছেন? 100। কত চাইছে উনি শেষ ম্যাচ?
30।
30 চাই।
কাটায় দিয়ে যাবো, কত হবে তার দাম আমার আর পা লাভ আছে,
হ্যাঁ, 10,000 দেবো।
পা লাভ আছে।
দাম কি ঠিক বেচা কিনে
কি বয়স, কি বয়স, কি বাচ্চা? বেটা বাচ্চা, বেটি বাচ্চা, শাহীওয়াল।
শাহীওয়াল।
দুধ কয় কেজি? 5 কেজি দুধ হয়।
বলে দাও।
কত বলছেন? কত কত চাইছে উনি?
110।
110, 110। বেটা বাচ্চা। দাঁতে কটা দাঁত?
জোরে কইলে মেলা লোক আছে।
জুয়ান জুয়ান।
দুধ কয় কেজি হয়?
দুধ করলে হয় দুধ 3 কেজি।
দুধ পাবো 3 কেজি।
3 কেজি।
4-5 কেজি।
গাভী বাছুর আমরা দেখছিলাম।
এটার দাম 110, এটার দাম 110, গাইটার দাম 100। জ্বালা বাচ্চা আর বাচ্চা বান্ধেনি এরকম।
আরে 110 দেওয়া যাবে। 10।
10। আচ্ছা, যাবে কোথায় এগুলো মমিনুল ভাই?
পার্বতীপুর ভাই, পার্বতীপুর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চান দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।